আরে ঘাস খা, সবাই ঘাস পাচ্ছে না, তোদের আবার ঘ্যাম হয়ে গেছে।
কই গো, কই বাড়িতে আছো? তোমার সেই সুমন বেটাকে ডাকো।
কেন কি হয়েছে?
তোমার বেটার লেগে আমি মুখ দেখা যাচ্ছি না পড়াতে। ডাকো, তুমি ডাকো, যা কোথায় দেখছি আমি ওকে, ডাকো।
কেন কি হয়েছে বলবা তো? ওই রে সুমন, একটু বাইরে আয় তো বেটা।
আরে সুমন, তোর লেগে তো পাড়াতে মুখ দেখা যাচ্ছি না আমি।
কেন কি হলো?
কি হইলো মানে? তুই ওই যে পরের মেয়ের সাথে এমনি এমনি ঘুরে বেড়াচ্ছিস, পরের মেয়ে লেগে বেড়াচ্ছিস, আর লোকে তো ধরে আমাকে বলছে।
কে তোমাকে বলেছে আমি লোকের মেয়ের পেছে ঘুরে বেড়াচ্ছি?
কে বলে পাড়ার লোকের সব ধরে ধরে আমাকে বলছে। কিছু বলো গো, তুমি কিছু বলো।
ছেলে তোমার জানো তো ঝাউবনাতে বিয়ে হয়ে গেছে ছোটবেলায়, তোমার কাউরে পেস্তে ঘোরার দরকার নেই। তোমার শ্বশুর বাড়ি থেকে নিমন্ত্রণ করেছে পৌষ মেলাতে, যাও গিয়ে বৌমাকে নিয়ে আসো গা।
তুমি আমাকে বলেছো আগে? আমার ছোটবেলায় বিয়ে হয়েছে, তাহলে আমি লোকের মেয়ের পিছনে ঘুরতাম না।
যাক বাবা, যা হওয়ার হয়েছে, এবার যাও গিয়ে নিমন্ত্রণ করে গিয়েছে, তুমি যাও গিয়ে বৌমাকে নিয়ে আসো গা। এই নাও টাকাটা, টাকাটা নাও, নিয়ে গিয়ে বৌমাকে নিয়ে আসো গা। বৌমা আঙুল গজা খেতে ভালোবাসে, দুটো আঙুল গজা নিয়ে যাবা। আর এখনকার মেয়েরা তো একটু পাউডার লিপস্টিক নিয়ে যাবা।
ঠিক আছে মা,
এই এখন আর লেট করিস না, রেডি হয়ে বেরিয়ে চলে যা।
ঠিক আছে।
তুমি চান ধান করে আসো, আমি খেতে দিচ্ছি।
ঠিক আছে।
এ ভাই ঠিক করে হাট, দেখ খেসারি বই তুই নষ্ট হয়ে গেলে আর ফল খেতে পাবি না, কিছুদিন পর ফল ধরবে খেসারিতে।
তাই তো ভাই, চ ঠিক করি চ।
ভাই দেখেছি রায়ের ফুলগোনা ফুটেছে, মাঠটা কত সুন্দর লাগছে।
হ্যাঁ তাই তো রে ভাই, কি সুন্দর লাগছে মাঠটা।
এ ভাই তুই যে ছোটবেলায় বিয়ে করেছিস, তা বিয়ের কথা আমাকে একদিনও জানাসনি।
হ্যাঁ ভাই, জানাবো জানাবো বলি জানানো হয়নি। এ ভাই অনেকক্ষণ হাঁটতে হাঁটতে বিড়ি তো ফুরিয়ে গেল, বিড়ির নেশা লেগেছে, পকেটে তো বিড়ি নাই, কি করবো?
তাই তো রে ভাই, ওই যে সামনে একটা লোক দেখতে পাচ্ছি, তো ভাই দেখি কি চ ওই লোকটার কাছে একটা বিড়ি ফিড়ি পাওয়া যায় কি।
হ্যাঁ চ ভাই চ।
এই তো ভাই, এই যে 10 কাঠা বাগুন লাগিয়েছি, চোরের খুব অত্যাচার, আর এই যে ওই যে শিয়ালেরও অত্যাচার। তো কি করব, এই বাড়ির কাজ করতে গেলে বেগুনের হয়ে কাজ হচ্ছে না, আর বেগুনের কাজ করতে গেলে বাড়ির কাজ হচ্ছে না, তাই বেগুন আগলাতে হচ্ছে।
তাই তো রে ভাই, চোরের খুব অত্যাচার, চোরের খুব উৎপন্ন, চুরি হয়ে যাচ্ছে, কি করবি দেখ, আগলি যদি পারিস যতটুক পারবি।
পারবো তাই বলি এই বেগুনের হয়ে এসেছি, বসেই থাকি।
হ্যাঁ থাক বসি, বাড়ি থেকে খাবার পাঠাইতে বলি, এখন না খেয়ে থাকবা।
হ্যাঁ বাবা থাকবো ভাই।
ঠিক আছে ভাই, তাহলে তুই বেগুনের ভুঁই আগলা, আমি তাহলে মরিচের ভুঁইটা দেখে বাড়ি যাই।
হ্যাঁ দেখতে হবে তো ভাই, না হলে হবে না।
আচ্ছা ঠিক আছে।
ও ভাই, একটা বিড়ি দাও তো।
বিড়ি?
হ্যাঁ।
তোমরা কোথায় থেকে আসছো ভাই?
আমরা ওই ভিগুতলা থেকে আসছি।
ভিকুতলায় থেকে?
হ্যাঁ।
বহুদূর রাস্তা তো বেশি এসেছো। ও তো বিড়ি খাওয়া শিখে ফেলেছো?
হ্যাঁ।
ও বাবা, তাহলে একটা বিড়ি খাও। আমি ভাই এই বেগুনের ভয় আগলাচ্ছি, চোরের খুব অত্যাচার। হ্যাঁ,
তাই তো ভাই, এখন মাঠে অনেক চোর পড়েছে।
মেলা চোর পড়েছে। ভাই তোমরা কোথায় যাবা?
আমরা যাবো না, শ্বশুর বাড়ি যাবো।
যাবো না মানে তোমাদেরকে তো দেখে মনে হয়েছে না যে শ্বশুর বাড়ি যাবা, তোমরা মনে হচ্ছে যেন বেগুন চুরি করতে এসেছো।
আরে ভাই, ছি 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 ছি, আমরা বেগুন চুরি করতে আসিনি, আমরা ভালো মানুষ।
তো ভালো মানুষ তো মার দি কেন? মেলা গাড়ি যাওয়ার রাস্তা আছে, টুকটুকি আছে, তীরমনের বাজার দিয়ে দেখা গেল হাটে ওই হাই রোড আছে, আর তুমি এসেছো মার দি। তোমাদের মতিবাদ দোকান তো খারাপ মনে হচ্ছে জানো।
মা বলেছে মাঠ দিয়ে আসলে ঠেকা হবে, তার লিগে মাঠ দিয়ে আসলাম।
ও তোমার মা তাইলে বলেছে মাঠ দিয়ে গেলে শর্টকাটে যাওয়া হবে, তাই তোমরা শর্টকাটে রাস্তা আসছো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শর্টকাটে
হ্যাঁ।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হেঁটে চলে যায়।
ভাড়া দাও বেশি যাচ্ছে, পা আছে হেঁটে চলে যাচ্ছি।
তো ঠিক আছে বাবা, তোমার শ্বশুরের নাম কি?
মধু।
ও মধু,
আমার শ্বশুর হয়েছে।
তোমার শ্বশুর হয়।
হ্যাঁ,
আর বাবা বাবা শোনো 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 শোনো, এক কাজ হইল, জানে বাড়ি গিয়ে কিছু তোমার শাশুড়িকে বলবা না, আমাদের বিড়ি চাওয়া চাওয়ি হইলো, শালা সম্বন্ধী হইলো, ভাই বলাও হইলো, আমি হচ্ছে তোমার শ্বশুর। এসো বাবা, তোমাকে রাস্তাটা দেখিয়ে দিই। এই দেখো বড়দের কলটা দেখছো? এই বড়দের কল দিয়ে রায়ের ভুঁয়ের পাশ দি একবারে সোজা চলে যাবা, গিয়ে তীরমোহনের বাজারে উঠবা। তীরমোহনের বাজারে গিয়ে খানিকটা গিয়ে দেখবা একটা হাই স্কুল আছে, হাই স্কুলের দেখবা পাশ দিয়ে রাস্তা শুধু সোজা চলে যাবা, গিয়ে দেখবা একটা নদী আছে, সেই নদীর পাশ ধারে দেখবা একটা পাটকাঠির পালা আছে, পাটকাঠির পালার পাশে দেখবা একটা পাকা বাড়ি, সেই বাড়িটা বাবাদের। তোমরা যাও, আমি পরে যাচ্ছি।
আলটা সোজা চলি।
এই আইলটা সোজা চলে যাবা।
হ্যাঁ, আয় আরে পাই।
হ্যাঁ চল ভাই চল।
হ্যাঁ চল।
যাও বাপ, তোমরা যাও। তাই আর একটা ব্যাপার, বাড়িতে কি দেখবা তোমার শাশুড়ি মা একটু একটু জল্লাদ মতন আছে, তুমি গিয়ে শাশুড়ি মার পা চেপে ধরবা যে মা কেমন আছো তাই বলি, নাহলে দেখা সাকিত নাই তো তোমার শ্বশুর মা আবার কি না কি বলতে কি ঝাঁটালি তো তাড়া দিবে। বেশ ভালোভাবে চলে যাও, আমি পরে যাব।
আপনি যাবেন না? ঠিক আছে।
হবে, তোমরা যাও।
মা, একটা কথা জিজ্ঞাসা করবো তোমাকে?
হ্যাঁ মা বল।
শুনেছি তুমি আমার ছোটবেলাতে বিয়ে দিয়েছো, তা তোমার জামাইকে তো এখনো দেখলাম না।
তাহলে মা শোন, অনেক ছোটতে তোর বিয়ে দিয়েছি, তখন তোর মতো জামাইও ছোট ছিল। এখন তুই যেমন বড় হয়েছিস সেরকম জামাইও তোর মতো বড় হয়ে গেছে। এবার জামাইকে পৌষ মেলাতে আসার জন্য খবর পাঠিয়েছি, দেখ এর মধ্যে হয়তো ঢুকে পড়বে।
তাই নাকি মা? ঠিক আছে, আমিও তোমার জামাইকে দেখার জন্য অপেক্ষায় রইলাম।
আরে ভাই, আর কত দূর হাঁটাবি? সে সকাল দিকে হাঁটছে, এখন সন্ধ্যা নেমে এলো, আর কত দূর হাঁটবো? তোর শ্বশুর বাড়ি কোথায়?
আরে ভাই, তুই আমার ছোটবেলাকার বন্ধু, এইটুক করবি না তো কি করবি? চল
চল, সেই ছোটবেলা থেকে আই বলি তো আমার গাড়িটা মারছিস, চল তোর শ্বশুর বাড়িতে।
চল চল। আরে বন্ধু এক মিনিট, মাঠে আমার শ্বশুর বলেছিল পাটকাঠির গাদা আর নদী, তো কোন বাড়িটা হবে? নিশ্চয় এই বাড়িটা।
চল তাহলে দেখাই যাক। আরে ভাই, এই এলাকা তো আমার চীনা এলাকা।
তাই নাকি বন্ধু?
আরে হ্যাঁ রে ভাই, এই এলাকায় আমার মাসির বাড়ি। তাহলে এক কাজ কর, তুই তোর শ্বশুর বাড়িতে ঢোক, আমি আমার মাসির বাড়ি থেকে ঘুরে আসি।
ঠিক আছে বন্ধু।
হ্যাঁ ঠিক আছে।
কেমন আছেন শাশুড়ি মা?
আরে কে তুমি? ছাড়ো ছাড়ো আমার পা ছাড়ো।
না, আমি ছাড়বো না।
মা, মা দেখো তো কে আমার পা ধরে ছাড়ছে না। মা, ও মা, এসো এখানে তাড়াতাড়ি।
নামুনি কি এসছে এখানটায়? দেখি দেখি দেখি, কে দেখি এটা? বাবা তোমার নাম কি?
আমার নাম সুমন।
আরে ছি ছি ছি, এ তোমাদের জামাই গো।
আমি শাশুড়ি বলি বইয়ের পা ধরলাম। আরে ছি ছি ছি।
ঠিক আছে মা বৃষ্টি, জামাইকে নিয়ে ঘরে আয়।
চলো ভেতরে চলো।
মা, আপনাদের বাড়ি এত মানুষ কেন?
ওই তো বাবা গ্রুপে সব টাকা জমা দিতে এসছে।
লতিকে 500 টাকা জমা হবে, দাও। বাস। ফুলসুরার 130 টাকা। এসো।
এলেন টাকা।
আর 30 টাকা। মানবের 530 টাকা। আজকে কিন্তু লাস্ট ডেট, আর আসবে না। 538। আবার সামনে সপ্তাহ ডিউ কেন?
এই সপ্তাহে মিটে দেবো।
তাহলে আচ্ছা আসি।
ঠিক আছে। ঠিক আছে মা বৃষ্টি, জামাইকে নিয়ে হাত পা ধুয়ে আয়, আমি ঘরে এলাম।
চলো টিউবওয়েলের ধারে হাত পা ধোবে।
হ্যাঁ চলো চলো, ব্যাগটা ধরো।
মা বৃষ্টি, জামাই বাবাজিকে পায়েসটা খেতে দে। নাও, কম খেয়ে।
ঠিক আছে, নাও পায়েসটা খেয়ে নাও।
পায়েস, এ পায়েস আমি খাবো না। এ মা আমাকে রোজ করে দেয়, আমি পায়েস খাবো না। না না, আমি পায়েস খাবো না।
আজকে মায়ের হাতে একটু পায়েসটা খেয়ে দেখো।
না, আমি খাবো না, মা আমাকে রোজ করে দেয়, না আমি খাবো না।
আরে তোমার মায়ের পায়েস আর এই পায়েস অনেক তফাৎ আছে, একটু খেয়ে দেখো, একটু খেয়ে দেখো।
না, আমি খাবো না। না না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না।
আচ্ছা বেশ, তাহলে খেও না, তোমাকে এত করে বললাম যখন খেলে না, তাহলে অন্য কিছু খেয়ে নিও।
ঠিক আছে, হ্যাঁ আমি বাড়ি থেকে খেয়ে এসেছি। এ বাবা রে, এত সেন বাড়াচ্ছে আমার মা দাদি, এত সেন বাড়ায় না। দেখি একবার খেয়েই দেখি। বাবা, সেই স্বাদ খেতে, না খেয়ে তো বিরাট বড় ভুল করে ফেললাম। দেখি পায়েসটা কোথায় ছিল। দেখতে তো পালাম কোথায় থুইল, একটু রাত্রির হোক সাপটি দেবো। আরে বৃষ্টি তো ঘুমে গেছে, আরে অন্ধকারে তো হয়ে গেছে। এই ফাঁকে পায়েসটাকে সাপটি দিকে যাই। শাশুড়ি মারা ঘুমে গেছে তো। কোথায় পায়েসটা রাখলো দেখতেই পাচ্ছি না। দেখি এখানের মধ্যে আছে কি। এত অন্ধকার দেখতেই পাচ্ছিনি, যাই লাইটটা জ্বালাই। দেখি গেটটা মেরে দিই। দেখি এখানে পায়েস আছে কি। এখানেও তো নাই, কোথায় আছে? দেখি ওই হাড়ির মধ্যে আছে কি।
Bruh. Look at this dude. <laughs> Wait till you see the. <laughs> No, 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 no. <laughs>
এই তো সেই পায়েস, এ খেয়ে আর থো না, চেটে চেটে খেয়ে নেবো। এই তো সে পায়েস, এরা কিছু করতে হচ্ছে না।
হাড়ি তো বেড়াচ্ছে না, কি করবো?
আরে এত আওয়াজ কোথায় হচ্ছে? দেখি তো, মনে হয় রান্নাঘরে কিছু ঢুকেছে। মা, ও মা, মনে হয় রান্নাঘরে বেড়াল ঢুকেছে, চলো তো দেখি।
হ্যাঁ ঠিক আছে, চল মা।
ঠিক আছে মা, তাহলে তুমি রান্নাঘরে গিয়ে দেখো, আমি একটু আসছি।
ঠিক আছে। চোর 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 চোর, বৃষ্টি মা, আয় এধারে আয়, চোর ঢুকেছে, চোর। চোর ধরেছি, চোর ধরেছি, চোর ধরেছি।
কই গো, কই গো, কে চোর গো? আমি কিছু বেগুনের ভুঁইয়ে এত তুই কই গো মিষ্টির মা কোথায় চোর? আরে নিয়ে আসো দেখি, নিয়ে আসো, বাইরে নিয়ে আসো, বাইরে নিয়ে আসো দেখি, দেখি।
No, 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 no.
মারো, আরো মারো, মারো, হাতটা ভেঙে দাও, মারো, জোর জোর সে মারো ওকে, মারো ওকে জোর জোর সে মারো। বৃষ্টি বাবা, মারো চোরকে, মারো, চোর ধরেছে তো।
মা বাবা, অনেকক্ষণ ধরে তোমাদের জামাইকে খুঁজে পাওয়া যাচ্ছে
হ্যাঁ,
আরে খাবো আগে জামাই, আগে তো সাইজটা কইলি।
না।
চোর এসেছে আগে বাড়িতে।
আরে বাবা, দাঁড়াও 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 দাঁড়াও, তোমার জামাই এই গেঞ্জিটাই তো পরে এসেছিল।
হ্যাঁ তাই নাকি?
তাই
আরে শালা ছেলে কি হাড়ির মধ্যে কেন মাথা ঢুকিছে রে?
বৃষ্টি বাবা দেখো তো হাঁড়িটা খুলে।
আচ্ছা দেখছি, শালা হাঁড়িতে বেরোচ্ছে না রে। বাবা শালা চোরের সঙ্গে হাঁড়ি নাকি যা কে রে? বাবা রে শালা চোর বাঁচাতে আমার মাজা গেল রে। এই সর্বনাশ বাবা। ও মা বৃষ্টি, দেখা যায় তাহলে আমাদের জামাই।
দেখি দেখি,
দেখো তিনি
এটা আমাদের জামাই বাবাজি গো।
দুঃখের কথা বলবো কি, সেই বেগুনের ভুঁয়ে বাবা তুমি বিড়ি চাইয়ে খাইয়েছিলি। আরে জল নিয়ে আইসো, জল নিয়ে আইসো, মাথায় একটু জল ঢালো, মাথায় একটু জল ঢালো, আরে একটু বাতাস করো, বাতাস করো,
No, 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 no.
একটু জল দাও, জল দাও তাড়াতাড়ি। বৃষ্টির বাবা জল নিয়ে আইসো। পরে ছেড়ে দেখা যাবি যাও শ্বশুর বাড়ি এসে কি কাজ করতে কি কাজ করিয়ে ফেললাম গো। একটু জল দাও, একটু জল দাও। আহা রে, আহা রে, আহা রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বৃষ্টির মা, বৃষ্টির মা, একটু বাতাস করো। পরে ছেলে মনে হয় জান গেল।
No, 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 no.
আরে কি হইল গো জামাইয়ের বাপ। আরে আরে ছি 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 ছি।
No, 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 no.
ওঠো বাবা, ওঠার চেষ্টা করো। ওরে বাবা রে, ওঠো বাবা। আরে গেল রে, গেল রে, এ ছেলে কি হইল রে। আরে বাবা চেষ্টা করো, চেষ্টা করো। আরে ডইয়ে দাও গো, হাত পা ডইয়ে দাও। ভয় নাই বাবা, ভয় নাই। আরে হ্যাঁ,
হ্যাঁ বাবা, এখানে কেন তুমি?
পায়েস দেখে লোভ লেগেছিল, পায়েস খেতে গিয়ে হাড়ির মধ্যে মাথা ঢুকে গেছিল।
No, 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 no.
বাবার কালে পাইস খাওনি বাবা।
মা, এই তুমি কিরকম বোকা জামাইয়ের সাথে আমায় বিয়ে দিয়েছো, একে নিয়ে আমি সংসার করবো কি করে?
তাই তো হইল রে মা।
এই জন্যই বলে ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না।
জন্যই বলে।